নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পালং শাক দিয়ে মুগের ডাল রেসিপি, যা খেতে খুবই ভালো লাগে। এই ডাল আমি কিভাবে বানিয়েছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ডাল বানানোর জন্য এখানে আমি একশো গ্রাম মুগের ডাল নিয়েছি। এবারে ডাল আমি হালকা করে ভেজে নেব। দেখুন, ডাল হালকা লাল ভাব এসে গেছে। এবার আমি প্রেশারে ডালটা সিদ্ধ করে নেব। ডালটা ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার প্রেশারে দিয়ে দিচ্ছি। যে বাটিতে ডাল নিয়েছি ওই একই বাটির পরিমাপে দু বাটি আমি এখানে জল দিচ্ছি। আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লবণ, একটা তেজপাতা, আর দিচ্ছি গোটা এলাচ। এবারে প্রেশারে আমি দুটো সিটি দিয়ে দেবো। এদিকে আমি পালং শাক নিয়েছি, টাটকা পালং শাক বোঁটা কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে আগে থেকে গরম জল বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। এবার পালং শাকগুলোকে হালকা করে আমি ভাপিয়ে নেব। পাঁচ মিনিট মতন ভাপিয়ে নিয়েছি। পালং শাক সিদ্ধ আমার হয়ে গিয়েছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। পালং শাক জল ঝরিয়ে নিয়েছি এবং জলটা আমি রেখেছি পরে ডালে ব্যবহার করার জন্য। এদিকে প্রেসারে দুটো সিটি আমার দিয়ে নিয়েছি। এবার খুলে দেখছি ডালটা কেমন সিদ্ধ হয়েছে। দেখুন, ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার কড়াইতে আমি দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিলে ডালের স্বাদ ভালো লাগে। আর দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। আর দিচ্ছি এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব। হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি আমি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। মশলাটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আদা রসুন ভাজা হয়ে গিয়েছে। এবার দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটো, গোটা কাঁচা লঙ্কা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার টমেটোর ওপরে আমি দিলাম এক চামচ লবণ। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভালোভাবে টমেটোটাকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। এবার ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষা হয়ে গেছে। এবার দিচ্ছি হাফ চামচ গরম মশলা। আর আমি এখানে বড় চামচের এক চামচ বেসন ব্যবহার করেছি। বেসন দিলে ডালের স্বাদ বাড়ে এবং ডালটা ভালো ঘন হয়। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সিদ্ধ করে রাখা ডাল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর ভালোভাবে ডালের সঙ্গে মশলা আমি মাখিয়ে নেব।
ভালোভাবে ডাল মশলা নাড়াচাড়া হয়ে গিয়েছে। এবারে আগে থেকে সিদ্ধ করে রাখা পালং শাক আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর পালংয়ের যে জলটা আমি ঝরিয়ে রেখেছিলাম সেইটা আমি ডালে ব্যবহার করছি। ডালে একটু উষ্ণ গরম জল দিতে হবে, একেবারে ঠান্ডা জল দিলে ডাল ভালো লাগবে না। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দেওয়া যেতে পারে, নাও দেওয়া যেতে পারে, কিন্তু মিষ্টি ভাব হলে ডালটা খেতে ভালো লাগে, ওই জন্য আমি এখানে চিনি ব্যবহার করছি। বা ঢাকা দিয়ে খানিকক্ষণ আমি ডাল ফুটতে দেবো। ফিরে আসছি খানিকক্ষণ পরে, দেখে নিচ্ছি ডাল প্রায় আমাদের হয়ে গিয়েছে। এবার ওপরে দিচ্ছি ধনে পাতা ছড়িয়ে। হয়ে গিয়েছে আমাদের ডালের রেসিপি। ফিরে আসছি পরবর্তী।